ভ্যাকসিন করছেন কিনা?
রেনাটা কিংবা মাইকোথিয়ান।
প্রিয় ভাইজানেরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ রোজ রবিবার, তো সকাল সকাল চলে এসেছিলাম একটি হাঁসের খামারে।
করছে।
তা আসার পর দেখলাম অনেকগুলা হাঁস ডিম পাড়ছে। তো খামারের কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব তিনি কিভাবে হাস পালন করছেন এবং তার মাসিক কত টাকা থাকছে, এসব বিষয়ে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম এবং গ্রামের নামটা একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলুন।
গ্রামের নাম দয়রামপুর। আমার নাম মোহাম্মদ মহসিন সরকার। আমি হ্যাঁ,
এখানে ডিম তোলা হয়ে গেছে, তো এখানে কত পিস ডিম তুললেন আজ?
ডিম তুলছি তার 260
260। আর হাঁস আছে
আর 300
300 হাঁস থেকে 260। এটা মানে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিন্তু ডিম তোলা হয়। আর একটি লাভজনক খামারই বলা যায়, কারণ সূর্য ওঠার আগে ইনকাম শুরু হয়ে যায়।
না, 270 75 এর ভার ডিম আসে। আপ ডাউন আছে, দুই চার ডিম কম বেশি হয়। হ্যাঁ, লাভজনক আছে, না থাকলে কি আর এই বাগানে এসেই থাকি। লাভজনক
অবশ্যই লাভজনক না হলে তো আর এই বাগানে থাকে না। আর এটা হলো এমন একটা বিজনেস যে বেলা ওঠার আগেই ইনকাম শুরু হয়ে যায়।
এই বাগানে থাকি। 6টার সময় উঠেই ডিম তোলা শুরু করে দিই।
তো হাঁস কতদিন যাবত পালন করছেন?
হাঁসটা 10 বছর।
10 বছর। তাহলে তো বাড়ি গাড়ি
গাড়ি বা বাড়ি করে পারিনি, মাঠে জমি জমা কিনেছি।
এই হাস পালন করে মাঠে জমি কিনছেন,
হ্যাঁ, মাঠে জমি কিনছি, গাড়ি করে বাড়ি করে পারিনি, গাড়িও করে পারিনি।
মানে অল্প করে পালন করছেন, সংসার খরচ চলছে,
অল্প সংসার খরচা চলে যাচ্ছে।
মাঠেও জমি কিনছেন। এই হাঁসগুলা কতদিন যাবত কিনা, মানে জিরো বাচ্চা কিনছিলেন না
না, জিরো বাচ্চা কিনে হাঁস কিনে কিনেছি আমি, বড় হাঁস কিনেছি আশ্বিন মাসের 15 তারিখে।
বড় বড় হাঁস কিনায় লাভ না জিরো হাঁস কিনা লাভ?
জিরো হাঁস কিনলে পারে যারা দিনে দিনে খরচ করা যায়, অল্প অল্প খরচ করতে করতে 5 মাস এই ধরেন ডিম ফুল ডিম পাওয়া যাচ্ছে, সান কামাই এসে যায়। আর এই বড় হাঁস কিনলে, ডিমের হাঁস কিনলে পারে, যে আমি আশ্বিন মাসের 15 তারিখে হাঁস কিনেছি বগুড়া থেকে হাঁস কিনছি। এই হাঁসগুলি আমার 300 হাঁসে 1,75,000 টাকায় বাড়িতে আসি জমেছে, গাড়ি ভাড়া দিয়ে খাওয়া খরচ দিয়ে 1,75,000 টাকা। কিছুদিন বাড়ি বসা খাওয়াইছি, খাওয়া দাওয়া যাচ্ছে, দেখা গেল কি 2 লাখ টাকা, 2 লাখ টাকা আমার এই হাঁস 2 লাখ 200-300 হাঁসের খরচ হয়ে গেছে পুরা।
তারপর তো ডিম আসা শুরু করছে।
হ্যাঁ, আল্লাহ দিলে 2 লাখ টাকা খরচ করার তো আর বাড়িতে খরচ লাগে না, খালি ডিমের পাত্তা নিয়ে এখন খরচ চলে যাচ্ছে, বাড়িতে কোনো খরচ লাগবে না। তো
যে ডিম এই ডিমগুলা বাজারের দাম কিরকম এখন?
ডিম বাড়ি ফাটতে নিয়ে ব্যাপারে নিয়ে যাচ্ছে 15.5 টাকা পিস।
15.5 টাকা পিস। এটা বাইরে থেকে নিয়ে যাচ্ছে, মানে বেচার কোনো ঝামেলা নাই।
বাড়িতে কোনো ঝামেলা নাই, বাড়ি ফাটতে নিয়ে ব্যাপারে নিয়ে যাচ্ছে 15.5 টাকা সব।
হাঁসগুলা খাবার দাওয়া সম্পর্কে একটু বলেন, মানে প্রতিদিন আপনি কিরকম,
এটা টোটাল ধরে খালি ফিট খায়। প্রতিদিন আমি লেয়ার 1 ফিট খাওয়াই, ধরেন যে 45 কেজি লাগে, এক বস্তা ভাঙলি পারে 45 কেজি লাগে, 5 কেজি বাঁচিয়ে যায়, 50 কেজির হলে বস্তা। তাতে দেখা যায় কি ওই এক মনও খায়, 40 কেজিও খাচ্ছে, আবার কতক দিন হয়তো আপ ডাউন আছে, হয়তো 5 কেজি বেশি খালি, এর ভেতরেই থাকে।
মানে আপ ডাউন আছে? আপনি 45 কেজি খাদ্যের দাম কিরকম পড়ে?
45 কেজি 50 কেজি বস্তালে আমার 2100 টাকা,
2100 টাকা,
2100 টাকা আমার এই বস্তালে। তাহলে এবারে আর আমার ডিম দিন বিক্রি আসে হলে দিন ধর বাচ্চার দিন কিছু বাদ দিন, ধর 250 ডিম দিন, 250 ডিমের দাম হচ্ছে ওই 3000 আর হচ্ছে 750, তাহলে এবারে ওই 4000-এর একটু কম হয়।
ওই 4000-এর আশপাশ দিয়ে থাকে।
তা ধর অর্ধেক হয়তো খালি, অর্ধেক থাকলে
মানে প্রতিদিন 4000 টাকা যদি আসে, এভারেজে খাদ্য খাচ্ছে 2100 টাকা, আর ওই 2100 2000 টাকা মতো মানে প্রতিদিন থাকতেছে।
প্রতিদিন থাকে।
এই হাঁসগুলা ডিম দিবে কতদিন?
ডিম দিবে 8 মাস,
8 মাস, মানে এক ঝাড় শুধু।
এক ধাঁচে 8 মাস ডিম দিবে।
তাহলে তো এটা খুব লাভজনক একটা খামার।
লাভজনক আছে, লাভ লোক না থাকলে পারে হাট
তো এই যে খাদ্য যে রেডিমেড বস্তা আনতেছেন, এটা যদি বাড়িতে বানান কি কি দিয়ে মানে বানান লাগে?
ওই ধরো যে কি দিয়ে বানাবেন, ওই ভুট্টা কিনা লাগবে নিজে কিনে সারি ধর আট ভাঙড়ি করে নেওয়া লাগে, মেশিনে নিয়ে যায়, রাইস ম্যান নিয়ে যায়, আট ভাঙড়ি করে আনা লাগবে। আর ওই যে ডিলারের কাছে ধরো যেটা ডিলার আছে, ওই ডিলারের কাছে যায় সারি এক বস্তা এই মেডিসিন আনা লাগবে।
মেডিসিন,
ওই মেডিসিনের মধ্যে সব কিছু মেডিসিন দেওয়া আছে, ওই মেডিসিন দিয়ে ওইটা দিয়ে একটা লাইন সারি বস্তা প্যাকেট করে ছিঁড়ে দেওয়া লাগে, আস্তে আস্তে খাওয়ানো লাগে। তাতে লাভ একটু বেশি আসে,
মানে ওর খরচ কম পড়ে, আর রেডিমেড কিনে গেলে পা খরচটা বেশি পড়ে।
খরচ কমটা আসে, একটু বেশি পড়ে। আর ডাইরেক্ট আমি হাট থেকে গমটা ভুট্টাটা কিনলাম, একটু দামে কমে কিনলাম।